قالوا إنا لله وإنا إليه راجعون. بعده الله تعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله. অজ্ঞতার অন্ধকারে ছিল যখন আসলেন তখন কোরআন নুরানবী মুস্তফা। আল্লাহুম্মা وعلى آل سيدنا. السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা ভালো আছি তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, এটা অপরন্ত একটা নেয়ামত। শরীর সুস্থ থাকলে ইবাদত করা যায়, ইবাদত করার জন্য শরীর সুস্থ প্রয়োজন। এই জন্যে শুকরিয়া আদায় করি আমরা সবাই পড়ে আলহামদুলিল্লাহ। সুস্থ রাখেন কে? বিপদ আপদ কে দেন? বালা মুসিবতে কে ফালান? আবার উদ্ধারও করেন। হায়াতের মালিক, মৌতের মালিক, সুখ শান্তির মালিক, দুঃখ ভারাক্রান্ত অশান্তির মালিকও আল্লাহ। যাকে চায় তাকে সুস্থ রাখে, আবার যাকে চায় তাকে অসুস্থ করে দেয়। অসুস্থের মধ্যে আবার হেকমত আছে। আল্লাহ বান্দা বান্দিকে অসুস্থ করে দেখে বান্দা বান্দি কি করে, আমার অশুকরিয়া করে না আমার উপরে ধৈর্য ধারণ করে, আমার উপরে ভরসা রাখে কিনা। আর রোগাক্রান্ত ব্যক্তি যে আল্লাহকে ডাক দেয়, আল্লাহর কাছে বেশি পছন্দ হয়। সুবহানাল্লাহ। এলা আমরা বুঝি না তো, এই জন্য আমরা মনে করি যে অসুখটা হইলো আর তো কারো হয় না, আমার হইলো, আমি আমি কি করলাম, কি অন্যায় করলাম, কি করলাম আল্লাহর কাছে, আমার কাইটা হইলো। আসলে তা না, এই অসুখটা দিয়ে আল্লাহ আপনার উপরে রাজি হইতেছে, খুশি হইতেছে, আপনার যদি ধৈর্য ধরে থাকতে পারেন। আল্লাহু আকবার। আঠারো বছর আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, একদিন উহু শব্দটা করে নাই, একদিন উহু শব্দটাও করে নাই। আহ আবার ওনার যে দোয়াটা উনি পড়া সুস্থ হয়েছেন, এটা অঙ্গুর আল্লাহ শিখিয়ে দিচ্ছে, রব্বি আন্নী মাসানি আদ-দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়া পড়লে অসুস্থ ব্যক্তি কি হয়ে যাবে? সুস্থ হয়ে যাবে। উনি কেমন ধৈর্য ধরছেন, যেই দিন উনি সুস্থ হবে আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন, ওনার পায়ের নিচে ঝর্ণা পয়দা হয়ে গেল। ওই পানি দিয়ে ওনাকে বললো আপনি গোসল করেন আর খান। পানিটা পান করলো আর গোসল করলো, শরীরটা ধুয়া দিল, সুস্থ হয়ে গেল। ওই দিন জিবরাইল আলাইহিস সালাম আইসা ওনাকে সালাম দিচ্ছে, উনি জবাব দেয় নাই।
তিনটা সালাম দেওয়ার পরে উনি ভাবছে আর তো না দিয়া পাচ্ছি না, এখন দিয়া দিই, কি করব? তিন সালামের জবাব দিচ্ছে। তো উনি বললেন যে আপনি আমার সালামের জবাব বিলম্ব করলেন কেন? তো আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, আপনি যে আমাকে সালাম দিচ্ছে, আল্লাহ যে আমার শরীর খাওয়ার জন্য মেহমান পাঠাইছে, ওই মেহমানরা আমার জিহ্বা খাইতেছিল, সব শরীর খাওয়া শেষ, জিহ্বাতে আজকে খাওয়া ধরছে। আমি আপনার জবাব দিতে গেলে জিহ্বায় লাড়া পড়লে ওই মেহমানের খাওয়ায় ডিস্টার্ব হয়। সুবহানাল্লাহ বলছেন, ধৈর্য দেখছেন নি? এক তো ধৈর্য, আবার চিন্তা করছে কি আল্লাহু আকবার, কারে খুশি করার লেগে যে মেহমান ফাটাইছে কি, আমার শরীরে পোকা দিছে কি, একটা পোকা আমার শরীরে আমি পয়দা করতে পারবো, আমার শরীরে রাখতে পারবো? এটা তো চলে যায়, কিন্তু এরা তো আছে খাওয়ার জন্য। তো মেহমান বেজার করতে চাই না আপনাকে, এই জন্য আমি সালাম দিতে লেট করছি যে এরা খাইতে থাকুক, এরা খুশি থাকুক, আমার খাইতে হয়েছে। এগুলা কি সাধারণ মানুষের দ্বারা সম্ভব? এই জন্য আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যদি আমার সাহায্য চাও, এক নম্বরে নামাজের মধ্যে আমার কাছে সাহায্য চাইবা, দুই নম্বরে ও ইমানদার আমার কাছে সাহায্য চাইলে সবর করতে হবে। সূরা বাকারা আমরা এই আয়াতটা প্রত্যেকেই হয়তো মুখস্থ করিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদার, সবরের মধ্যে আর নামাজের মধ্যে আমার কাছে সাহায্য চাও। কিসে? সবরে আর নামাজে। যদি আমার কাছে আত্মসমর্পণ করতে পারো, আপদে বিপদে বালা মুসিবতে অসুখে বিসুখে যদি আমার কাছে তুমি চাইতে পারো, আত্মসমর্পণ করতে পারো, আমার এই কাজের উপরে যদি তুমি খুশি থাকো আর আমি আল্লাহকে ডাক দাও, তাইলে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি কারো সাথে নাই, বান্দা তোর সাথে আছি। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। মারহাবা গান, কার লগে ধৈর্যশীলের লগে। আল্লাহ কার সাথী? ধৈর্যশীলের সাথী। এই ধৈর্যের শিক্ষাটা আমাদেরকে নবীজি দিয়ে গেছে। আমরা নবীর কাছ থেকে এই শিক্ষাটা পাই। কার কাছ থেকে? দু তিনটা উদাহরণ দেব আপনাদেরকে আমি, নবীজি কেমন ধৈর্য ধরছেন। এক, উহুদের জমিনে, উহুদের ময়দানে, যুদ্ধের ময়দান নয় কি, তৃতীয় হিজরি দ্বিতীয় যুদ্ধ, এইটা হইল কাফ লিডার আবু জাহিল্লার সন্তান ইবনে কুমাইয়ার নবীকে অত্যন্ত এত কাছ থেকে আঘাত করছে, এমন ভাবে আঘাত করছে তার আঘাতের কারণে দুইটা দান্দান মুবারক শহীদ হয়ে গেছে। দাঁত ভাঙ্গন কি সহজ ব্যাপার? সহজ? ভাঙ্গা দেখেন তো আপনার কেমন লাগে। আজীবন তো ওয়াজ হইন আইছি, নবীর দাঁত ভাঙছে দাঁত ভাঙছে, কেউ কাঁদছেন এই কথা হইন? চোখের পানি আসে আপনার? আমার তো চোখের পানি আসে না, কিন্তু বক্তৃতা শুনতেছি, ওহ কি ভালো লাগে, নবীর দাঁত ভাঙছে আমার কাছে ভালো লাগে, কিন্তু নবী তো আমার লেগে কাঁদতেছে, আপনার তো কান্না আসে না। আরো কণ্ঠটা ভালো করে একটু গানের সূত্র দিয়ে করলে বক্তারা খুব ভালো, ও কইছে যে কোয়ার মতো ফাটাইয়া লাগছে মাইক, যাইতে লইছে পঞ্চাশ হাজার টাকা দিয়া, মা গো মা, আবার হেলিকপ্টার কি দিয়া ইয়ে। ইমামে বারো মাস নামাজ পড়ায় তার বেতন নাই, মুয়াজ্জিনে বারো মাস আজান দেয় তার বেতন নাই, আপনাকে বলাহেন পড়ায় তার বেতন নাই। এটা এক ঘন্টা দেড় ঘন্টা পঞ্চাশ হাজার। এই দেশের নিয়ম, পচা নিয়ম, দুর্গন্ধ নিয়ম। যারে দেওয়ার তারে দেন না, আরেকজনকে দিয়ে বলে থাকেন, দিতেও জানেন না। কথাটা কি লাগছে? বাস্তব। কথাটা কি বাস্তব?
নবী কান্দেনি উম্মতের লিগে। তেষট্টি বছর ছিলেন দুনিয়ায়, কত কষ্ট পেয়েছেন ধরায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন মদিনায়। দুরূদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। এই ডাকাতের বাচ্চারা তো দাঁত ভাঙছে ভাঙছে, এমন ভাবে মাথার মধ্যে আঘাত দিছে, যুদ্ধের হেলমেটরা মাথায় একেবারে কয়েক ইঞ্চি দেবে গেছে, মাথা ফেটে রক্ত মোবারক জমিনে পড়তেছে, দান দান মোবারকের রক্ত পড়তেছে। একটা গর্তের মধ্যে কাইতে পড়ে গেছে নবী। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া মাথার যে হেলমেটটা বসে গেছিল সেটা কামড় দিয়ে উঠাইতে চেষ্টা করতেছে, তারও দাঁত ভেঙে গেছে, কিন্তু উঠাইতে পারতেছে না, এমন লাগা লাগবে। তখন তো ডাক্তার ছিল না, অপারেশন ছিল না, কোনো মেডিসিন ছিল না। এত শক্ত আঘাত দিয়েছে ওহুদের ময়দানে নবীজিকে, কাত হইয়া পড়ে গেছে, রক্ত মুবারক ঝরছে। সাহাবীরা আয়া কইয়া রাসূলুল্লাহ, এত অত্যাচার আপনার উপরে করছে, সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে ওহুদের ময়দানে, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, আপনি বললেন তো সব কবুল হয়ে যায়। আল্লাহ এদেরকে নারদ দেন আপনি, যেন ধ্বংস হয়ে যায়। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, সাহাবীরা, আমাকে আল্লাহ এই নালত করার জন্য, বদদোয়া দেওয়ার জন্য পাঠায় নাই, আমাকে পাঠাইছে আমি সমস্ত জাহানের জন্য রহমত। সবাই বলি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোয়া তো করলেনই না, ধ্বংস কামনা করলেন না, বরঞ্চ কি সুন্দর একটা দোয়া করে দিলেন আরবি দিয়া, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ গো, এই কাউমের উপরে তুমি বেজার হইও না, তাদেরকে পথভ্রষ্ট কইরো না, ধ্বংস কইরো না, তাদেরকে হেদায়েত দিয়ে দাও। এদের উপরে তুমি অসন্তুষ্ট হইও না। আমি যার কাছে কলমা পৌঁছাবো যদি তারাই শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, কার কাছে কলমার দাওয়াত দিব? আমাকে কার কাছে নবী করে বানাইছেন, তারা যদি না থাকে আমি কারে কলমা পড়াবো? তাদেরকে ধ্বংস করেন না, বেজার হইয়েন না, তাদেরকে হেদায়েত দিয়া দেন, হেদায়েত দিয়া দেন। এই জন্য আমার নবী সমস্ত জগতের জন্য মডেল। আল্লাহ পাক তাকে ফলো করার জন্য কোরআনে নির্দেশ দিছে, কারণ তার চরিত্রের মতো চরিত্র পৃথিবীতে আর কারো নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর নবীর চরিত্রের মতো কারো চরিত্র নাই। যার চরিত্রকে আল্লাহ বলছে খুলুকিন আযীম, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম চরিত্র কার? নবীজির। কার? তাকেই তো ফলো করা যায়। এই জন্য তাকে ফলো করার নির্দেশ আল্লাহ দিয়া আমাদেরকে কি সুন্দর করে বলেছে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। নবীর অনুসরণ করা, অনুকরণ করাই আল্লাহর আনুগত্য করা, অনুকরণ করা। মারহাবা কর। মুআজ্জাজ হাজিরিন, যেদিন মক্কা বিজয় হইয়া গেল, মক্কার কাফেররা যারা নবীরে মারছে, বাড়িঘর থেকে তাড়াইয়া দিছে, মক্কার থেকে মদিনায় হিজরত করাইছে, মারছে, অত্যাচার করছে, সাহাবীরা মায়ের খাইছে কাফেরদের হাতে। তারা সেদিন ভয়ে অস্থির, আজকে জানি নবীর সাহাবীরা, নবীর দল আজকে আমাদের বাড়িঘর, আমাদের সহায় সম্পদ, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আজকে আমাদের সব কিছু তো ধ্বংস করে দিব। তারা ভাবছে এটা। তারা কি ভাবছে যে আজকে লক্ষ লক্ষ সাহাবী নবীর সাথে মক্কায় আসছে মদিনা থেকে। আজকে মক্কা বিজয়, আজকে আমাদের উপায় নাই, ভয়ে ভীতু হইয়া অনেকে ঘরের মধ্যে পায়খানা করে দিচ্ছে। আজকে ওমর আসছে, আজকে হায়দার আলী আসছে, ওসমান আসছে, আবু বকর আসছে, খালেদ ইবনে ওয়ালিদ এখনো মুসলমান হয় নাই, যিনি সবচেয়ে মাধ্যম আছে সাহাবী করে এক নবীরে। উহুদের ময়দানে নবীর চাচা আমির হামজার বুকটা ভেদ করে চিরে টুকরা টুকরা করে কলিজাটা বাহির করে হেন্দা আর ওহসি চাবাইয়া চাবাইয়া খেয়ে তাদের কাফেরদের মনের স্বাদ মিটাইছে। তারাও নবীজির সামনে আছে কালিমা পড়ার জন্য। নবীজি কালিমা পড়াইছে ঠিক, কিন্তু বলছে হেন্দা ওয়াসি, তোমরা কখনো আমার চোখের সামনে পড়বা না। সুবহানাল্লাহ কইছেন না? কারণ তোমরা আমার চাচাকে নিয়ে অত্যাচার করেছ। আমার চাচা আমির হামজার দেহটা ছিন্ন ভিন্ন করে কলিজা চাবাইয়া খেয়ে তোমরা স্বাদ মিটাইছ। আমি মোহাম্মদ তার ভাতিজা, আমার সহ্য হয় না, তোমরা আমার চোখের সামনে পড়বে না। কিন্তু কালিমা পড়াইয়া মাফ করে দিছে। এই উদাহরণ পৃথিবীতে নেই। আমরা আজকে অমুকের দোকান লুট, অমুকের বাড়ি লুট, অমুকের পাড়া লুট, অমুকের ব্যবসা লুট, কই পাইছেন আপনারা মুসলমান? কার সম্পদে হাত দিলেন, কারটা নিয়ে বাড়িতে ঢুকলেন, কারটা খাবেন? বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। ও ঈমানদার, অবৈধ সম্পদ খাইও না, কোন ইবাদত কবুল হবে না, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কবুল হবে না যদি আপনার শরীরে আমার শরীরে অবৈধ উপার্জনের খানা থাকে। আপনি কার কারটা কি করলেন? কয় আরেকজনে করছে, এইটা করছে, এইটার জবাব দিব, আপনি করছেন কার? তাহলে আপনি হেটার মধ্যে হয়ে গেলেন। এজন্য শিক্ষা নিতে হবে মদিনার থেকে। দয়াল নবী সমস্ত কাফেরকে ক্ষমা করে দিয়েছে। তাদের বাড়িঘর আমানে হাসানে ছিল, তাদের জান মাল আমানে হাসানে ছিল, সাহাবীদের দ্বারা নষ্ট হয় নাই, নবীর দ্বারা নষ্ট হয় নাই। আমরা মুসলমান, আমরা তাকেই ফলো করব, মদিনার সনদ, মক্কাকে ফলো করব, আর আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করব।
জোরে বলি মারহাবা। মুআজ্জাজ হাজিরিন, ইসলাম মদিনা থেকে এসেছে, নবীজি থেকে আমরা ইসলাম পেয়েছি, তাকেই ফলো করতে হবে। হ্যাঁ, যদি মুসিবত আসে আপনাকে আল্লাহ দোয়া শিখিয়ে দিছে, আপনি ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার শিক্ষা? আল্লাহ শিখাইয়া দিছে। কি বলছে জানেন? আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবা। একটা লোকের জিন্দেগিতে জীবনে বিপদ আপদ আসতে পারে, এটা স্বাভাবিক প্রাকৃতিক নিয়ম। যদি বিপদে পড়ে যান, মুসিবতে পড়ে যান, আপনি ধৈর্য ধারণ করে আপনি মুখে দিয়ে প্রকাশ করে দেন ইন্না লিল্লাহি কালু। আল্লাহ বলে আপনি বলুন, তোমরা তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সব সমস্যার সমাধান হয়ে গেল। আপনার এই জ্বালা যন্ত্রণা, কষ্ট, ক্লেশ, ক্লান্তি, দুর্বলতা সব দূর হয়ে গেল। কার উপরে ভরসা করলেন? যে দিছে আপনি তার উপরে রাজি হয়ে গেলেন। এই বিপদ আপদ, এই বালা মুসিবত কার পক্ষ থেকে এসেছে? ওই পরীক্ষার জন্য এটা দিছে, আমি তার উপরে ফিরে গেলাম। এই জন্য অন্য আয়াতে আল্লাহ বলেছে ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করো। কার উপরে তাওয়াক্কুল করো? আমি এই জুমার সংক্ষিপ্ত আলোচনায় প্রত্যেকের পায়ে অনুরোধ করি, আমরা চলনে বলনে, আচারে অনুষ্ঠানে, মেজাজে, কথাবার্তায়, ভঙ্গিমায় সব দিক থেকে ফলো করব মদিনাওয়ালাকে, ফলো করব সাহাবীদেরকে। ধৈর্যের শিক্ষা তাদের কাছে আছে, তাদের কাছ থেকেই আমরা শিক্ষা গ্রহণ করে নিজের জীবন বাস্তবায়ন করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার রাকাত নামাজ পড়ি।